বর্তমান যুগের মেয়েরা সঞ্চয় বিশ্বাসী। যদিও তারা সঞ্চয় বিশ্বাসী, তবুও তারা দামি কাপড় চোপড় কেনে, কিন্তু পরার জন্য কিছুই খুঁজে পায় না। পরার জন্য কিছুই খুঁজে না পেলে কী হবে, কিন্তু তারা সাজুগুজুতে সেরা। তারা খুব সুন্দর করে সাজতে পারে। তারা যতই সুন্দর করে সাজুক না কেন, নিজেকে নিয়ে কখনোই সন্তুষ্ট নয়। যদিও তারা নিজেকে নিয়ে সন্তুষ্ট নয়, তবুও তারা ছেলেদের কাছ থেকে তাদের প্রশংসা চায়। ছেলেরা সত্যিকারেই তাদের প্রশংসা করে, তবুও মেয়েরা বিশ্বাস করে না। আপনারা বলেন তো, সব মেয়েরাই কি এমন?